স্পিড সব লাগে।
আমি 500 টাকা দিছি দুটা টিকিটের লেগা। আমার জামাই টিকিট চাইতে গেছে, আমার জামাই।
এদিকে শাকিব খানের তুফান দেখার জন্য বাসা থেকে ঝগড়া করে এসেও তুফান সিনেমার টিকিট না পেয়ে মহিলার সাথে হাতাহাতি হয়েছে বলে জানা গিয়েছে। তুফান সিনেমা দেখার অপেক্ষায় সকাল ৮টা থেকে প্রতিটা সিনেমা হলের সামনে বিশাল মানুষের ভিড় দেখা গিয়েছে। শাকিব ভক্তরা তুফানের সাথে তুফানি করতে এসে টিকিট না পেয়ে কেউ কেউ পরের শো দেখার জন্য অপেক্ষায় করতেছে। শাকিবের তুফান এবার বিশ্বব্যাপী রিলিজ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তবে এক বাংলায় নয়, ওপার বাংলার সিনেমা হলে শুধু শাকিবিয়ানরা অপেক্ষার প্রহর গুনছেন কখন দেখবে তুফান সিনেমা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কারা কারা তুফান সিনেমা দেখেছেন হলের মধ্যে আর আপনার কাছে কেমন লেগেছে সিনেমাটি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।